আজকে আমি তোমাদের যেটা শেখাবো সেটা হচ্ছে এই যে লেখাটি আছে, তো how to যে লেখা আছে এটা কেমন একটা দেখতে লাগছে। তো যারা ন্যাচারালি ভিডিও করে থাকে তাদের থাম্বনেল একটু অ্যাট্রাকটিভ হয়ে থাকে, খুব সুন্দর হয়ে থাকে, যেটা দেখে মানুষরা ভিডিওতে ক্লিক করে থাকে, ঠিক আছে। তো এটাকে সম্পূর্ণ এডিট করে ভালোভাবে কীভাবে লিখলে তো দেখতে ভালো লাগবে সেটা আমি শেখাবো, ঠিক আছে। চলো শুরু করছি। তো যারা প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটিকে। আরও তোমরা কি ভিডিও আমার কাছ থেকে আশা করে থাকো কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের ইচ্ছা মতন ভিডিও আমি বানিয়ে আপলোড দেবো, ঠিক আছে। তো প্রথমে আমি এই লেখাটি যে লেখা আছে তো এটার পিছনে একটি ব্যাকগ্রাউন্ড কালার দেবো, ঠিক আছে। তার জন্য তোমাকে এখানে ব্যাকগ্রাউন্ড বলে লেখা আছে অপশান, তো আমি তোমাদের দেখাচ্ছি। এই অপশান এটা লেখা আছে ব্যাকগ্রাউন্ড বলে অপশান লেখা আছে, ঠিক আছে। তো এইখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অন করার পর দেখতে পাচ্ছ একটা ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড হয়ে গেছে। তোমার ইচ্ছা মতন পছন্দ অনুযায়ী তুমি রাখতে পারো কালার, যে ব্যাকগ্রাউন্ড কালারটিকে আগে পিছিয়ে করতে পারো। আর লাস্টের যে অপশানটি আছে এটা একটু ভালো লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে। এটাকে বাড়াতে কমাতে পারো তোমার পছন্দ অনুযায়ী। আমি একটু কমিয়ে একটু ভালো মতন করে দিলাম, ঠিক আছে। তো এইরকমভাবে করে রাখতে পারো, ঠিক আছে। তারপরে এই লেখাটিকে আরও ভালোভাবে করার জন্য এখানে একটি ফন্ট বলে অপশান লেখা আছে, এখানে একটু ভালো করে চেক করবে, একটা ফন্ট বলে অপশান লেখা আছে। এই যে ফন্ট, এই ফন্টটা যেটা হচ্ছে তোমার লেখাটিকে স্টাইলটাকে চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদের, তোমরা তো বেশিরভাগ বাংলাতে মানে দিয়ে থাকো থাম্বনেল, তার জন্য আমি তোমাদের বাংলাতে কিভাবে ভালো থাম্বনেল এখানে অ্যাড করবে তার জন্য তোমাকে এই যে মাই ফন্ট বলে লেখা আছে এটা তোমাকে অ্যাড করতে হবে। আমি যেরকম এখানে কিছু অ্যাড করে রেখেছি, তো এটা কীভাবে অ্যাড করতে হয় এটা পিক্সেল অ্যাপসে থাকে না, তোমাকে অ্যাড করতে হয়। তো অ্যাড কীভাবে করবে আমি সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছি। তো এখানে এসে একটা ব্রাউজারে আসবে আসবে তারপরে এখানে লিখবে বেঙ্গলি বেঙ্গলি ফন্ট ডাউনলোড একটা অপশান, ওটায় ক্লিক করবে। ক্লিক করার পরে কিছুক্ষণ লোড নেবে, তারপরে উপরে একদম যে অপশান ওটাকে ক্লিক করবে, ঠিক আছে। তো ক্লিক করার পর একটি পেজ ওপেন হবে। তো ওইখানে এক যেটা একদম ফ্রিতে, মানে ফন্টটা তোমার ভালো লাগছে এবং ডাউনলোড ফ্রিতে অপশানটি থাকবে, ওটাতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক অপশান আছে ডাউনলোডে, ওখানে ক্লিক করে তোমার যেটা পছন্দ ওইটা তুমি ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আমি একটা ফন্ট এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি।
কোনো যদি অ্যাড আসছে অ্যাডটি কেটে দেবে। তারপরে এক অপশান আসবে ডাউনলোড করার জন্য, একটা অপশান আসবে, নিচে স্ক্রল করলে দেখতে পাবে এইরকম নিচে স্ক্রল করবে, স্ক্রল করলে ডাউনলোড অপশান আসবে, ওখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। যদি ওতে অসুবিধা হয় এখানে আর একটি লেখা আছে লিফি, আর লিফি ঘর বলে একটা অপশান আছে, আমার নিচেরটা দু নম্বর, ওটাতে ক্লিক করে ফোনটি ডাউনলোড করবে, ঠিক আছে। তো এখানে নিচে স্ক্রল করবে, স্ক্রল করলে অনেকগুলো ফন্ট তোমরা দেখতে পাবে, যেটা তোমার পছন্দ ওখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে। কিন্তু ফ্রিতে করবেন, যেখানে লেখা আছে কিনুন ওখান থেকে কিনে কোনো ফন্ট নেবেন না, ফ্রিতে সম্পূর্ণ নেবে। তোমার যেটা পছন্দ ওই রকম দেখে একটা ফোন ডাউনলোড করে নিও, ঠিক আছে। আমি একটা ভালো একটা ফোন দেখে একটা ডাউনলোড করে নিচ্ছি। যত না তোমার নিচে স্ক্রল করতে যাবে তো অবশ্যই পাবে। তো এখানে অনেক ফোন থাকে, যেটা তোমার পছন্দ হবে ওটা তুমি নিয়ে নেবে। তো আমার একটা পছন্দ হয়েছে, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। ডাউনলোডে অপশানে ক্লিক করলাম, যদি অ্যাড আসে অ্যাডটি কেটে দেবে, নাহলে কিছুক্ষণ স্ক্রল করবে নিচের দিকে, ওই ফোনটা এই যে বেশ এটা ডাউনলোড তুমি করে নেবে, ঠিক আছে। এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো আমার ফোনটি ডাউনলোড হয়ে গেছে। এরপর যে কাজটি করতে হবে, একটি অ্যাপস তোমাদের ডাউনলোড করতে হবে ওখানে পিক্সেল অ্যাপসে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। চলো দেখে নিচ্ছি কী অ্যাপস। তো প্লে স্টোরে এসে সার্চ করবে আর এ আর, জাস্ট এটা লিখে সার্চ করবে, ঠিক আছে। তো যে অ্যাপসটা বললাম এটা চলে এসেছে, আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে এখানে সাবস্ক্রিপশান নেওয়ার জন্য বলছে, সাবস্ক্রিপশান কোনো দেবে না, ডিসমিস করে দেবে, ঠিক আছে। তারপরে তোমরা এখান থেকে একটি যে যে ডাউনলোড করেছো সেটা সেটাকে তোমাকে খুঁজে নিতে হবে কোথায়, ঠিক আছে। তো আমি খুঁজে পেয়েছি, সেটা এটাই হচ্ছে। তো এখানে তোমাকে ক্লিক করতে হবে সোজা। তো ক্লিক করলাম, ক্লিক করার পর তোমার যে এখানে একটা তীর চিহ্ন আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে একটা তীর চিহ্ন আছে, এটাকে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে তো নেক্সট স্টেপ যে তোমার যেটা হবে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে তোমাকে তোমার যে ডিভাইস ডিভাইস আছে না, ডিভাইস যে মেমোরি, ওখানে তোমাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে নিচ্ছি, হ্যাঁ। ওখানে ক্লিক করার পর তারপরে তোমাকে যেটা করতে হবে, তারপরে তোমার যে ফাইলে যে ফোল্ডার একটা আছে যেটাতে তুমি চেনো, ওই ফোল্ডারে এটাকে তোমাকে সেভ করে রাখতে হবে, যে ফোনটা তুমি ডাউনলোড করেছো। আমি এখানে দু হাজার চব্বিশ ফন্ট বলে একটা ফোল্ডার তৈরি করেছি, এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে নিচে ওকে বাটন আছে, তো ওকে বাটনে ক্লিক করবে, ঠিক আছে। আবার ওকে বাটনে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো ফন্টটি অ্যাড হয়ে গেছে। একবার তোমাকে PixelLab যেতে হবে। যেহেতু আমি বাংলাতে বলেছি তার জন্য আমি এটাকে আমি কেটে দিয়ে একটি বাংলার কিছু একটা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো আমি বাংলাতে একটি লিখে দিয়েছি সোনার বাংলা। তো ফন্টে এখানে ক্লিক করতে হবে। তো ফন্টে ক্লিক করার পরে মাই ফন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশান আছে, দেখো এই অপশানে ক্লিক করবে। আমি তোমাদের দেখাচ্ছি, এই অপশানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এই অপশানে ক্লিক করলাম, তো ফাইলে এলে আমার ফাইলে আমাকে রিডাইরেক্ট করবে। তো আমি যে দু হাজার চব্বিশ যে ফন্টটা ওটাকে আমি সিলেক্ট করে নেবো কোথায় আছে, ঠিক আছে। আমাকে একটু খুঁজতে দাও। তো আমি পেয়ে গেছি দু হাজার চব্বিশ ফন্ট এখানে, আর যেটা আমি অ্যাড করেছিলাম সেটাই অবশ্যই এখানে চলে এসেছে। তো তুমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখবে, তাদের ফন্টগুলো কোনো সময় অ্যাড হয় না। তো আমি সম্পূর্ণ তোমাদের এখানে ক্লিক করে আমি অ্যাড করে দেখালাম, ঠিক আছে। তো সম্পূর্ণ এখানে চলে এসেছে ফন্টটি। তো তো সম্পূর্ণ ফন্টটি ফন্টটি আমার অ্যাড হয়ে গেছে সাকসেসফুল। আমি অ্যাড করে দেখে দিলাম সম্পূর্ণ এইভাবে টপিক যেরকম বলো। তো এখান থেকে ক্লিক করে অ্যাটাচ করে নেবে, তো ওই রকম স্টাইল হয়ে যাবে। তারপর ওকে দিলে তারপর লেখাটি কীরকম ছিল এখন কেমন হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা করতে পারো। তো পিছনে কালারটি আরও চেঞ্জ করতে পারো, যেরকম আমি আগের ভিডিওতে দেখেছি এইরকমভাবে করে কালারটাকে আর একটু যাতে অ্যাট্রাকটিভ হয়ে থাকে। দেখো এবার মনে হচ্ছে না যে যারা যাদের চ্যানেলে অনেক ভিউজ থাকে তারা যেমন লেখে ওই রকম ধরনের লেখা চলে এসেছে, ঠিক আছে। তো এরকমভাবে তুমি করতে পারো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। আর যে এই রকম যে থাম্বনেলটা কীভাবে ক্রিয়েট করতে হবে এই রকম ভিডিও আমি আগে বানিয়েছি, তার জন্য এখানে ভিডিওটি শো করছে, ওখানে ক্লিক করে ভিডিওটি দেখে নাও।